কি দিছ?
জিরা,
আচ্ছা, প্রথমে যে জিরা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আজকে মূলত এর কিসের রেসিপিটা তুমি তৈরি করতে যাচ্ছ বা আমাদেরকে দেখাবা?
পুঁই শাক,
পুঁই শাক, মাছ দিয়ে পুঁই শাক রান্না নাকি?
হ্যাঁ।
ওকে,
এরপর হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছে কি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি, রসুন,
ওকে, রসুন, তারপরে মরিচ, কাঁচামরিচ।
তারপরে হলো কাঁচামরিচ।
ওকে,
এবার এগুলো দিয়ে
এখন এটাকে দিয়ে ভালো করে
ভালো করে কখন গলাইতে হইব।
লাড়া দেওয়া হবে, মানে একটু লাল লাল করবো নাকি?
হ্যাঁ,
ওকে, এখন দিব লবণ। ওকে, আন্দাজ মতো লবণ।
লবণ,
এখন পুরোটা একসাথে দিই।
হুম,
ওকে, এখন আমরা দেবো কি হলুদ না, কিছু হলুদের গুঁড়া নাই নাকি?
হলুদ, হলুদ।
ওকে, আবার হলুদ দেওয়ার পরে দুইটা করে বাড়ি দিবেন। আমরা কারি মশলা, হ্যাঁ
হ্যাঁ, এবার বালা করে গজাইতে হইব, ইয়া লড়াইতে হইব।
লড়াই দিবি, হ্যাঁ। ওকে, ওয়াও নাইস, সুন্দর কালার হচ্ছে। যে আমাদের কষনিটা প্রায় হয়ে গেছে, রসুন পেঁয়াজের কুচি কষনিটা হয়ে গেছে মরিচ দিয়ে।
হুম,
এখন আমরা প্রায় মানে হয়ে গেছে, এখন আমরা শাক দিয়ে দিব। তারপরে মাছটা পুঁই শাক।
পুঁই শাক, আলু। কি চুলা বন্ধ হচ্ছে কি?
চুলাকে আমি বন্ধ করছি, আমি কি চুলা ধরছি? আরে আরে করতে দিব
পুঁই শাক, পটেটো,
পুঁই শাক আলু ফোর্টি টু।
আলু না আলু,
আস্তে আস্তে দিবি,
শালার হাত লাগিয়ে গেছে শালা কোন আগে।
আস্তে আস্তে দিবি,
আলম ভাই,
যাবি যাবি বেশি এটি করলাম। যাইতে যাইতে দিয়ে দিবেন ডাইকা হয়ে যাবো গা।
এবার তুই মাছ মাছ দেখাস
তারপরে যে আমাদের মাছ আছে, মাছেরটা লাস্টে দেখাবো। সে পর্যন্ত এটা একটু হইল, আপনি আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো রেসিপিটা দেখার সাথেই থাকুন।
বাংলা।
বাংলাদেশ টেলিভিশন ঢাকা বলবো না, বলবো Lorai Media TV র পর্দায় চোখ রাখুন আরও নতুন নতুন আইটেমের রেসিপি দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।